বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Gulbahar sir আবার তোমাদের সামনে আজকে খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে তোমাদের অনেকে ছিল ইংরেজিটা খুব সমস্যা, যে কখন আমরা Had লিখবো আর কখন Was were। ঠিক আছে, এটা অনেকেই ওয়াজ ওয়ারের জায়গায় Had লিখো, আবার হ্যাডের জায়গায় Was were। আজকে ভালো করে এই দুটো লাইন মাত্র আমি বলছি, শুনে একটু মনে রাখবে, দেখবে আজকের পর থেকে Had কোথায় হবে আর Was were কোথায় হবে একেবারে পরিষ্কার, আর কোনো দিনই ভুল হবে না, আর কোনো দিনই ভুল হবে না। তাহলে রেডি হয়ে যাও তোমরা, ভালো করে শোনো। তো এখানে কি লেখা আছে একটু দেখো, যে ছিলর ইংরেজি Had যদি সাবজেক্টে র যোগ, ছিলর ইংরেজি Had যদি সাবজেক্টে র যোগ আর র না থাকলে ওয়াজ ওয়্যার কেই করতে হবে প্রয়োগ। তার মানে তোমরা বুঝে নাও যে যখন কোনো বাক্য থাকবে, বাক্যের সাবজেক্টের মধ্যে যদি দেখো র যোগ আছে, বুঝতে হবে যে ছিল ইংরেজি Had হবে। কি হবে? Had হবে। আর যদি দেখো যে বাক্যের মধ্যে র নেই, বাক্যের সাবজেক্টের মধ্যে র নেই, তাহলে আমাদের বুঝতে হবে যে ওই ছিল ইংরেজি আমরা ওয়াজ অথবা ওয়্যার সাবজেক্ট অনুযায়ী আমরা দেব। তো এসো তাহলে উদাহরণ দিয়ে আমরা একটু দেখি যে কীরকম হচ্ছে। তাহলে বালকটির, ধরো আমি বলছি যে বালকটির একটি বল ছিল, বালকটির একটি বল ছিল। তাহলে এখানে দেখো বালকটির, বালকটির টির একটি বল ছিল, একটি বল ছিল, ছিল। তাহলে এখানে আমরা কি দেখছি? বালকটির, এখানে র যোগ আছে সাবজেক্ট, তো র যখনই যোগ থাকবে আমরা কি কি করব? ছিলর ইংরেজি Had লিখবো। তাহলে আমরা এখানে লিখবো যে the boy had a ball. কি লিখবো? The boy had had a ball, a ball. তাহলে আমরা পরিষ্কার করে বুঝলাম যে সাবজেক্টে যখনই র যোগ থাকবে আমাদেরকে Had নিতে হবে। এবার দেখো যদি বলি বালকটি মাঠে ছিল, বালকটি মাঠে ছিল, বালকটি টি। তাহলে এখানে লক্ষ্য করো যে ট সি টি, এরপরে র লেখা হলো না। বালকটি মাঠে ছিল, মাঠে ছিল। তাহলে আমরা কি লিখবো এখানে? এখানে লিখবো দা বয় ওয়াজ, বালকটি একটাই, ওই জন্য এখানে ওয়াজ লিখবো। The boy was in the field. কি লিখবো? The boy, the boy was was in the field. তাহলে এখানে ছিল ইংরেজি আমরা ওয়াজ লিখেছি, ওয়াজ ইন the field, বালকটি মাঠে ছিল। আশা করি তোমার কাছে পরিষ্কার হয়েছে। আরেকটা এক্সাম্পল আমি তোমাদের দিই, অসুখ ছিল, অসুখ ছিল, অসুখ মানে বুঝতে পারছো রোগ। এবার তাদের, এখানে দেখো লক্ষ্য করো ভালো করে যে সাবজেক্টে এখানে র যোগ আছে, র যোগ আছে, অতএব এখানে ছিল ইংরেজি Had লিখতেই হবে। তাহলে তাদের অসুখ ছিল, আমরা লিখবো they had, they had a disease. অসুখ ইংরেজি disease, disease, they had a disease. এবার যদি বলি যে তারা হাসপাতালে ছিল, তারা, তারা হাসপাতালে ছিল। কাজেই এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তারা যখন লিখলাম তো এখানে আর র নেই, আকার আছে, তারা হাসপাতালে ছিল। এবারে আমরা এখানে Had Had যদি লিখি তাহলে পুরোপুরি ভুল হয়ে যাবে। এখানে লিখতে হবে they were, দে, দে যেহেতু বহুবচন আমরা লিখবো were, they were, they were in the hospital, in the hospital. তাহলে তোমাদের কাছে আশা করি পরিষ্কার হয়েছে যে আমরা যখনই সাবজেক্টে দেখছি র যোগ আছে তখনই ছিল ইংরেজি Had, আর যদি র যোগ না থাকে তাহলে ছিল ইংরেজি হয় ওয়াজ, তা না হলে ওয়ার, সাবজেক্ট অনুযায়ী। হ্যাঁ, সাবজেক্টে যদি র যোগ না থাকে, আবার বলি, তাহলে হয় ওয়াজ না হলে ওয়ার, সাবজেক্ট অনুযায়ী আমাদের নিতে হবে। তো এখানে তাদের অসুখ ছিল, তো তাদের র যোগ আছে, অতএব এখানে হবে they Had a disease. কিন্তু যখন বলছি তারা হাসপাতালে ছিল তখন হবে they were in the hospital. আরেকটা এক্সাম্পল বলছি আমি তোমাদের, ভালো করে শোনো। বাচ্চাদের খেলনা ছিল, বাচ্চাদের খেলনা ছিল, বাচ্চাদের, দয়কার র, লাস্টের র যোগ আছে, তাহলে আমরা বলবো Children had toys, children had toys. এবার যদি আমরা আমরা যদি বলি খেলনাগুলি নতুন ছিল, এবার লক্ষ্য খেলনাগুলি, এখানে রত যোগ নেই, খেলনাগুলি নতুন ছিল, তাহলে এই ছিল ইংরেজি কি হবে, Had হবে না Was ওয়্যার হবে? তো আমরা দেখছি যে এখানে তো খেলনাগুলি রযোগ নেই, কাজেই এখানে ছিল ইংরেজি আমাদের ওয়্যার লিখতে হবে। The toys were new, খেলনাগুলি নতুন ছিল, The toys were new. আশা করি যে ছিল ইংরেজি কখন Had হবে আর কখন Was ওয়্যার হবে তোমাদের কাছে একেবারে পরিষ্কার, তোমরা বুঝতে পেরেছো। এবার তোমাদের বলি যে অনেকে তোমাদের বন্ধু, তোমাদের সহপাঠীদের অনেকের সমস্যা, এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করবে। কাজেই আমি বলি যে ইংরেজিতে পিছিয়ে যারা তাদের করো কেয়ার, তাদের জন্য করতে পারো বেশি বেশি শেয়ার। ভিডিওটা কেমন লাগছে please describe, if not describe please like and subscribe.